তবে সাবধান, মনে রেখো, তোমার একজন বাবা আছেন, তোমার একজন মা আছেন। আমি আল্লাহ অর্ডার দিলাম, তুমি তোমার বাবা মায়ের সাথে সদাচারী হবে। অর্থাৎ একদিকে বান্দা, তোমার উপর যেভাবে আমি আবশ্যক করে দিলাম আমি আল্লাহ ইবাদত করা, অন্যদিকে আমি আল্লাহ তোমাকে আদেশ দিচ্ছি তোমার বাবা মার সাথে সদাচার করা। তাহলে এক নম্বরে আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন নিজের ইবাদতে, দুই নম্বরে অন্য কোনো আমলের কথা না বলি সরাসরি চলে যাচ্ছেন কোথায়? বাবা মায়ের দিকে। এরপরে সূরা লোকমান একত্রিশ নম্বর সূরা, এই সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ওসিয়ত করতেছি বান্দার পিতামাতার ব্যাপারে। কে ওসিয়ত করেন? আল্লাহ ওসিয়ত করতেছে। দুনিয়ার মানুষের ওসিয়তেরই তো কত দাম। ছেলে বাবার অন্য কথা না শুনলেও মৃত্যুর আগে তাকে যে ওসিয়ত করে যায়, এটা নিয়ে সে পেরেশান থাকে, তার সাথে আলোচনা করে, অমুকের সাথে আলোচনা করে, বলে বাবা মৃত্যুর আগে এই ওসিয়তটা আমাকে করেছেন, এইটা পালন করতেই হবে, পূরণ করতেই হবে। তো আল্লাহ বলতেছেন, ও বান্দা, দুনিয়ার মানুষের ওসিয়ত তোমার কাছে এত দামি, এত মূল্যবান, মনে রাখো, সতর্ক থাকো, আমি আল্লাহ তোমাকে ওসিয়ত করতেছি। ওয়াওয়াসাইনাল ইনসান, আল্লাহ বলেন আমি নিজে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু وحده لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، وسخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইয়েরা, সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান মালিক আমাদের সকলকে আদম সূত্রে মানব সুতোয় গেঁথেছেন এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং এই সর্বশ্রেষ্ঠ হওয়ার যতগুলো কারণ, এর মধ্যে অন্যতম আল্লাহ তাআলার পবিত্র এবং বরকতময় গুরুত্বপূর্ণ বিধান সালাত, এবং এই সালাতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সালাতগুলোর মধ্যে অন্যতম এই জুমাতুল মুবারক আদায়ের লক্ষ্যে আমাদের সকলকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জায়গায় এসে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া দান বলি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে এবং এর সাথে সম্পৃক্ত কয়েকটি আয়াতকে সামনে রেখে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আজকের আলোচ্য বিষয় পিতামাতার প্রতি ইহসান, সদাচার এবং তাদের হক সম্পর্কিত। আল্লাহ তাআলা মানুষের যে এই ধারাকে অব্যাহত রেখেছেন, এই ধারাকে অব্যাহত রাখার সবচাইতে বড় মাধ্যম যে দুটি মানুষকে সৃষ্টি করেছেন, এর মধ্যে একজন হচ্ছেন বাবা আর একজন হচ্ছেন মা। তাই আল্লাহ তাআলা বান্দাকে যেখানেই নিজের ইবাদতের কথা উল্লেখ করেছেন, বলেছেন, আদেশ দিয়েছেন, সেখানেই বান্দাকে এই কথা মনে করিয়ে দিয়েছেন যে তুমি আমাকে ইবাদত করবে স্রষ্টা হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে, আর তোমার বাবা মার প্রতি সদাচার করবে তোমার জন্মের মাধ্যম হিসেবে। যেহেতু পৃথিবীর সব মানুষ ব্যতি রেখে এ দুটি মানুষ তোমাকে আলাদা করে গুরুত্ব দিয়ে, এ দুটি মানুষ নিজের জীবনের চাইতে তোমাকে প্রাধান্য দিয়ে নিজের সংসার জীবন, পারিবারিক জীবন, এই সব কিছুর মধ্যেই তোমাকে তাদের নিজেদের থেকেও বেশি প্রাধান্য দিয়ে লালন পালন করেন, তোমাকে হাঁটতে শেখান, পড়তে শেখান। তাই যখনই তুমি আমার ইবাদত করবে, মাথায় রেখো, এ দুটি মানুষের ব্যাপারেও তুমি সদাচারী হবে, সুন্দর আচরণকারী হবে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পিতা এবং মাতার মাধ্যম ছাড়াই সৃষ্টি করেছেন, আর হযরত ঈসা আলাইহিস সালামকে পিতার মাধ্যম ছাড়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এ কথা বোঝানোর জন্য যে বান্দা, আমি চাইলে তোমাকে পিতা মাতার সূত্র ছাড়াই জন্ম দিতে পারি, এই ক্ষমতা, এই সাধ্য, এই সামর্থ্য আমি আল্লাহর আছে। কিন্তু দুনিয়া একটা রুলসে চলে, নিয়মতান্ত্রিক চলে। তাই একজন ব্যক্তিকে তোমার বাবার পরিচয়ে, আরেকজন অপরিচিত নারীকে তোমার মা পরিচয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি। যে দুটি মানুষ দুই সন্তান পৃথিবীতে আসার আগ থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে দেয়, নিজের মাও বাবার বাড়ি যাওয়া কমিয়ে দেয় এই সন্তানের যাতে ক্ষতি না হয়ে যায়। নিজের বাবাও অফিস থেকে যত দ্রুত পারে বাসায় চলে আসে নিজের সন্তানের খেয়াল রাখার জন্য। তাই যেখানেই আল্লাহ তাআলা ইবাদতের কথা উল্লেখ করেছেন সেখানেই তিনি গুরুত্ব দিয়েছেন যে ও বান্দা, কেবলমাত্র তুমি আমার প্রতি সদাচারী হবে তাই নয়, বরং যে দুটি মানুষ নিজের জীবনের চাইতে তোমাকে বেশি গুরুত্ব দিয়েছে তাদের প্রতিও তুমি সদাচারী হবে, তাদের হুকুম তুমি মানবে। এজন্য কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা, এই সূরা বাকারার তিরাশি নম্বর আয়াত আট তিন, এই তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয আখাযনা মীসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়াইয আখাযনা মীসাকা বানী ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, একটু স্মরণ করো, একটু মনে করো, যখন আমি আল্লাহ বনি ইসরাঈলের থেকে প্রতিশ্রুতি নিলাম, ওয়াইয আখাযনা মীসাকা বানী ইসরাঈল, আমি আল্লাহ যখন বনি ইসরাঈলের থেকে প্রতিশ্রুতি নিলাম, এক নাম্বার প্রতিশ্রুতি হচ্ছে আল্লাহ তা'বুদুনা ইল্লাল্লাহ, ও বনি ইসরাঈল, তোমরা স্বীকৃতি দাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষের ইবাদত তুমি করবে না, পৃথিবীর কোন মানুষের সামনে আমি আল্লাহর সৃষ্টি করা মাথা তুমি নত করবে না। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বনি ইসরাঈল থেকে তিনি যে প্রতিজ্ঞা নিয়েছিলেন এই প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দিচ্ছেন যে বনি ইসরাঈলের থেকে আমি এক নাম্বার প্রতিজ্ঞা নিলাম যে তোমরা আমি আল্লাহ ছাড়া কারো কি করবে না, ইবাদত করবে না। দুই নাম্বারেই আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও বনু ইসরাঈল, যে দুজন মানুষের মাধ্যমে তোমরা দুনিয়ায় আগমন করো, অর্থাৎ একজন তোমার বাবা আর একজন তোমার মা, এই দুটি মানুষের প্রতি তুমি সদাচারী হবে, এই প্রতিজ্ঞা আমি আল্লাহর সাথে করো। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? যে পিতা মাতার সাথে সদাচার এ কেবল মুসলমানের সাথে সম্পৃক্ত তা নয়, বরং একজন ইহুদি, খ্রিস্টান, বিধর্মী হলেও একদিকে যেরকম তার রবের পরিচয় তালাশ করা, তার রবকে মানা তার জন্য জরুরি, অন্যদিকে যে দুটি মানুষের মাধ্যমে সে পৃথিবীতে আগমন করলো, বেড়ে উঠলো, হাঁটতে শিখলো, কথা বলতে শিখলো, এই দুটি মানুষের প্রতি সদাচারী হওয়ার ব্যাপারেও আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে প্রতিজ্ঞা নিলেন। তো কথা হচ্ছে, যদি একজন বিধর্মীর কাছ থেকেও আল্লাহ তাআলা এই প্রতিজ্ঞা নেন যে তুমি আমি ছাড়া কারো ইবাদত করতে পারবে না, আর দুই নম্বরে তোমার পিতামাতার প্রতি সদাচারী হবে, সুতরাং আমরা যারা মুসলমান হলাম, আল্লাহকে বিশ্বাস করলাম, তার প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানলাম, আমাদের উপরেও জরুরি পিতামাতার প্রতি কি হওয়া, সদাচারী হওয়া। দুই নম্বরে চার নম্বর সূরা সূরাতুন নিসা। এই সূরাতুন নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ, ও মানুষ তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে পৃথিবীর কোন মানুষকে তুমি শরীক করবে না, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কোন মানুষের ক্ষমতাকে তুমি মেলাবে না, আমি আল্লাহর ভালোবাসার সাথে পৃথিবীর কোন মানুষের ভালোবাসা তুমি মেলাবে না। এরপরেই আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।